প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD Exclusive চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আজ আমরা আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণীর অন্তর্গত ভূগোল বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। আমরা এই এমসিকিউগুলোকে চারটে পার্টে ভাগ করেছি। আজ আমরা আলোচনা করতে চলেছি প্রথম পার্ট। তো তোমরা প্রশ্নগুলো মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হল মোট অভ্যন্তরীণ উৎপাদন। আমি আর অপশানগুলো পড়ছি না, সরাসরি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা অপশানগুলো চাইলে দেখে নেবে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বময় রাজ্য হল বিহার। ক্ষুদ্র ও বিচ্ছিন্ন গ্রামীণ জনবসতিকে বলে হ্যামলেট। মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হল শুষ্ক কৃষি। ওজন হ্রাসশীল কাঁচামালের দ্রব্যসূচক হল অপশান বি। ভারতের একটি পরিকল্পিত অঞ্চলের উদাহরণ হল হলদিয়া শিল্পাঞ্চল, অর্থাৎ অপশান বি। হলদিয়া শিল্পকেন্দ্র যে দুটি নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে তা হল হুগলি ও হলদি নদী। পানামা খাল যুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে। ভারতের জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলে পরিগণিত হয় পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। ভারতের জনগণনা দপ্তরের সংজ্ঞা অনুযায়ী কোনো শহরের ন্যূনতম জনসংখ্যা হল পাঁচ হাজার জন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখো। হেরিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয় ক্যারিবিয়ান সাগর। শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয় তত্ত্বটি প্রতিষ্ঠা করেন ওয়েবার। প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ হল পশম সংগ্রহ। মালভূমির খাড়া ঢালে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে সমান্তরাল জলনির্গম প্রণালী। যে পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে বলে টম্বালো। নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হল ও টু, অর্থাৎ অক্সিজেন।
একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হল বাঁধের ছাড়া জলে বন্যা। পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়। এই ধরনের জলকে বলা হয় সহজাত জল। ভূমিরূপ হল ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি। এটা একটু টাইপিং মিস্টেক আছে। এই ধারণাটি কে প্রবর্তন করেন? W M Davies. একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হল ভোপাল গ্যাস বিপর্যয়। দক্ষিণ চীন সাগরে উদ্ভূত ঘূর্ণবাতকে বলা হয় টাইফুন। ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধানত দায়ী তা হল ক্লোরোফ্লুরোকার্বন। চারনোজেম মৃত্তিকা দেখা যায় মরু অঞ্চলে। শ্রীলঙ্কায় যে ফসলটি লিভিং ফার্মাসি নামে পরিচিত তা হল ডাব। ভারতের উদীয়মান শিল্প হল পেট্রোরসায়ন শিল্প। দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির বসতি গড়ে ওঠে তা হল এল আকৃতির। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যটির নাম উত্তরপ্রদেশ। প্রশমিত মাটির পিএইচের মান হল সেভেন, অর্থাৎ অপশান সি। নরওয়ে ও সুইডেনের উপকূল হল এক ধরনের ফিওর্ড উপকূল। জীববৈচিত্র্যের উষ্ণকেন্দ্রের একটি উদাহরণ হল সাইলেন্ট ভ্যালি। এই প্রশ্নগুলোর মধ্যে কতগুলো প্রশ্ন তোমরা জানতে তা তোমরা কমেন্টে জানাবে, এবং এই ভিডিও থেকে যদি তোমার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবে সবার প্রথমে আমাদের ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।